নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালোই আছেন। আজ আবারও প্রতিবারের ন্যায় একটি আধ্যাত্মিক এপিসোড নিয়ে চলে এসেছি। আজ আপনাদের শোনাবো tulsi mala কেন ধারণ করবেন। বেশি দেরি না করে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। নিজেকে বিশেষভাবে উপস্থাপনের জন্য আধুনিক নরনারীদের দেহে নানা রকম অলঙ্কার দেখা যায়। বিভিন্ন কাষ্ঠনির্মিত মৃত্তিকা বা ধাতু নির্মিত ও মানুষের হাড়, কঙ্কাল আকৃতির নানা রকম অলঙ্কার। কিন্তু এসব উদ্ভট সাজে মানুষের দৃষ্টি আকর্ষণ সহজতর হলেও এর মাধ্যমে আর্থিক কল্যাণ সাধনের কোনো সুযোগ আছে কি? অথচ বৈদিক শাস্ত্রে এ ব্যাপারেও স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং তা আধুনিক অন্তঃসারহীন লোকরঞ্জনের জন্য নয়, বরং তা ধারণের মাধ্যমে আমাদের বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় প্রকার কল্যাণ সাধিত হয়। তুলসীমালা তার মধ্যে অন্যতম। এখন প্রশ্ন হলো, তুলসীমালা ধারণে কি আবশ্যকতা রয়েছে? তুলসীমালা না পরে কি সাধু হওয়া যায় না? শাস্ত্রে কোথায় আছে যে তুলসীমালা ধারণ করতে হবে? উত্তরে সহজভাবে বলা যায়, ঠিক যেমন পুলিশের পোশাক না পরেও কেউ পুলিশ হতে পারে, কিন্তু কেউ পুলিশ কিনা তার পোশাকের মাধ্যমে সহজে চিহ্নিত করা যায়। একইভাবে কারো গলায় তুলসী মালা দেখে সহজে বোঝা যায় যে তিনি বৈষ্ণব। তাছাড়া একথা অনস্বীকার্য যে বাহ্যিক বেশভূষা অবশ্যই ব্যক্তির মনে প্রভাব ফেলে। যেমন সাধারণ ঘরোয়া পোশাক পরিহিত অবস্থায় মনোভাব একরকম থাকে, আবার একই ব্যক্তি যখন প্যান্ট, শার্ট, কোট, শু, হাতে ঘড়ি, গলায় টাই পরবে, তখন তা অবশ্যই তার মনে ব্যতিক্রম প্রভাব ফেলবে। এ ব্যাপারে কারো অভিজ্ঞতা না থাকলে আজই পরীক্ষা করে যাচাই করতে পারেন। তেমনি কেবল বাহ্যিক বেশভূষার ওপর কারো সাধুতা নির্ভর না করলেও মনে সাধুভাব বজায় রাখতে তা অবশ্যই সাহায্য করে। স্কন্দপুরাণে ভগবান বলেন, যে মানব তুলসীকাষ্ঠ সম্ভূত মাল্য ধারণ করেন, আমি প্রত্যহ তাকে দ্বারকাবাসের ফল প্রদান করি। যে নর ভক্তি সহকারে আমার উদ্দেশ্যে তুলসীকাষ্ঠ সম্ভূত মাল্য প্রদান করে ভক্তিপূর্বক তা গ্রহণ করেন, তার কোনো পাতক নেই।
তার প্রতি আমি অত্যন্ত প্রীত এবং তিনি আমার প্রাণ সদৃশ্য। যিনি তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্য ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্যকার্য করেন, তার কোটিগুণ পূর্ণ হয়ে থাকে। তুলসী কাষ্ঠের মহিমা প্রসঙ্গে পদ্মপুরাণে উত্তরখণ্ডে তেইশ অধ্যায় বলা হয়েছে, তুলসী মাষ্টানলে যাদের দেহ দগ্ধ হয় এবং মৃত ব্যক্তির সর্বাঙ্গে তুলসী কাষ্ঠ দিয়ে পশ্চাৎ যে ব্যক্তি তাকে দাহ করেন, তারা সকলেই পাপ হতে মুক্ত হয়ে থাকে। যে মানব তুলসীমালা কণ্ঠে করে জনার্দনের পূজা করে, সে প্রতি পুষ্পে গবাযুতের পূর্ণ প্রাপ্ত হয়। যে সকল পাপবুদ্ধি ব্যক্তি নানা কারণ দর্শিয়ে তুলসীমালা ধারণ করে না, তারা হরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবৃত হতে পারে না। অতএব মনুষ্য মাত্রাই ভগবানের নিবেদিত তুলসী কাষ্ঠর মালা কণ্ঠে পরিধান করা কর্তব্য। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় তুলসী মাতা। রাধে রাধে।